আফটারনুন, চলে এসেছি আজকে একদম আমার খাবার নিয়ে। আজকে একদম নিরামিষ খাবার, ডাল, বেগুন ভাজা, লেবু লঙ্কা আর সব মেশানো একটা তরকারি। ঠিক আছে, চলো। আজকে একটা নতুন নাইটি পরেছি, সেই নাইটিটা আমাকে দিয়েছে আমার এক খুব আদরের বোন, সেটা হচ্ছে সোমা, সোমা দাস। তোমরা দেখেছো লাইভে আসে, ভিডিওতে কমেন্ট করে। ও দিয়েছে আমার জন্মদিনে এই নাইটিটা। আজকে এই নাইটিটা পরে তোমাদের সঙ্গে চলে এসেছি। আজকে শিবরাত্রি, আর আমি শিবরাত্রির উপোস করিনি। সকালবেলায় চান করে একদম ঠাকুরকে জল টল দিয়ে নিলাম, ব্যাস হয়ে গেল। সকালবেলা মানে এখন দুপুরবেলাতেই চান করে সকাল থেকে আমি কিছু খাইনি। এই যে আমার বলটি শোনা, ওকে আগে খাইয়ে দিয়েছি, ওর খাওয়া হয়ে গেছে। মুখটা ঠিক করো, ই করে সামনে যেতে নেই ওরম করে। তো ওকে আগে খাইয়ে দিয়ে তারপরে আমি বসলাম খেতে। তুমি চলে যাও মা এবার ওখানে। ও একবার ক্যামেরার সামনে না আসলে কি আর হয় বলো। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া করে নিই আর তোমাদের সাথে একটু গল্প করি। আর কি করবো বলো, আমার তো এই কাজ। ও হ্যাঁ, আরেকটা জিনিস করেছি, সেটা হচ্ছে আমি কুলের চাটনি করেছি, টমেটো আর কুল দিয়ে চাটনি করেছি। কালকে একটু ওকে নিয়ে বেরিয়েছিলাম, তো তখন আসার সময় বাজারে গেছিলাম। তো বাজার থেকে আসার সময় এই ঠাকুরের জিনিসগুলো নিয়ে এলাম, কারণ সকালবেলা উঠে আমার যাওয়া সম্ভব হয় না, আমি পারি না একদম। তো সেই কারণে সন্ধ্যে বিকেলবেলায় ওকে নিয়ে একটু বেরিয়েছিলাম, একটু গঙ্গার ধারে নিয়ে গেছিলাম, একটু ঘুরে টুরে এলাম। তখন আসার সময় একেবারে ঠাকুরের জন্য ফল, তারপর তোমার ফুল মালা যা যা লাগে আর কি, এগুলো সব নিয়ে এলাম। আর তার সাথে কুল নিয়ে এসেছিলাম, নারকলি কুল আর টোপা কুল। টোপা কুলটা দিয়ে টমেটো দিয়ে চাটনি করেছি, বুঝেছো? আমার তো প্রিয় জিনিস একদম। চাটনি না হলে গরমকাল এসে গেছে, এখন যদি চাটনি না খাই টক, তাহলে কি হয় বলো? হয় না। তো লেবুটা মারতে ভুলেই গেছিলাম, এ বাবা। চলো আজকে এটাই আমার খাবার, পাঁচমিশালি তরকারি। ওরা তরকারিগুলো আমার নিরামিষ তরকারি ওদের হাতের খুব দারুণ পছন্দের, দারুণ দারুণ লাগে। মাছ মাংসের থেকে এই নিরামিষ খাওয়া অনেক ভালো মনে হচ্ছে এখন আমার। হুম হুম, দারুণ দারুণ। মা চেয়ারে বসো মা, পা ব্যথা করবে। চুলটা ছেড়ে বসে আমার তো পুরো চুলটা ভিজে আমার। অন্যদিন তো পুরো চুল ভেজাই না, আজকে পুরো চুল ভিজিয়ে চান করেছি, ওই জন্য চুলটা ছাড়া।
মা চেয়ারে বসে বসে দেখো, মা মা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে না, পায়ে ব্যথা করবে, চেয়ারে বসে বসে দেখো। এদিকে কার্টুন চলছে। যাও ওখানে, পড়ে গেছো তো, লাগলো তো, যাও আসো আসো, দেখি দেখি, আসো আসো আসো, কাঁদবে না, নিজের দোষে পড়েছো, কাঁদবে না একদম, নিজের দোষে তুমি পড়েছো, তোমাকে ওখানে বারণ করি বসতে, তুমি শোনো না তো আমার কথা। যাও, তুমি ভালো মেয়ে না, চুপ করে সোফায় বসে বসে দেখো, যাও শোনা বাবা আমার, চুপ করে বসো বসো বসে পড়ো, নাহলে ওইখানে মাথা দিয়ে শুয়ে শুয়ে দেখো, ওখানটা মাথা দিয়ে শুয়ে শুয়ে দেখো। ঠাকুর দেখো ডাঁটা ফাটা দিয়ে করেছে, খুব সুন্দর করেছে, কিন্তু এর মধ্যে মনে হচ্ছে ধনে পাতা দেয়নি, ধনে পাতা দিলে আরও ভালো হতো। ওহো, একটুখানি ভাত রেখে দিই, চাটনি দিয়ে খাবো না, এই ভাতটা রেখে দিলাম, চাটনি দিয়ে খাবো। আর ডালটাও না এটা বেশ সুন্দর ঘন দেয়, পাতলা ডাল দেয় না। আগে যেমন দিত, ডালের বুঝতে পারতাম না, ওরে বাবারে বাবা, পাতে দিলে গড়িয়ে চলে যেত 1 কিলোমিটার দূর, সত্যি বলছি। তো সেইগুলোকে নিয়ে খেতে হতো, কোনো স্বাদ পেতাম না, মনে হতো ফ্যান দেওয়া ডালের মধ্যে। আর এরা একদম বেশ সুন্দর ডালটা করে, আর এক এক দিন এক এক রকম ডাল করে। আজকে যেমন একদম নর্মাল ডাল করেছে, মুগের ডাল, কিন্তু অন্যদিন মুসুর ডালটাই বেশি দেয়। আজকে মনে হয় ইচ্ছা করে ওরা নিরামিষটাই করেছে, শিবরাত্রির জন্য হয়তো।
একটা তো লঙ্কা, ও লঙ্কা তো আমার পাতেই আছে, ঠিক তো ভুলে গেছিলাম। এখন আর আমি উপোস করি না, আগে উপোস করতাম, গঙ্গায় যেতাম সবাই মিলে, বেশ ভালো লাগতো। এখন আর যাওয়ারও লোকজন নেই সাথে, আমার শরীরও এখন আর পারমিট করে না গো, উপোস করে থাকা একদমই করে না, কারণ জানোই তো পেটে সিস্ট আছে, খাওয়া দাওয়া একটু উল্টোপাল্টা হলেই গ্যাসের প্রবলেম হতে শুরু করে। আর সারাদিন যদি না খেয়ে থাকি রাত্রিরে আর শুতে ঘুমোতে পারবো না, গ্যাসের ব্যথা। তাও আজকে সকাল থেকে খাইনি, শুধু চা খেয়েছিলাম, চা খেয়ে ফেলেছি ভুলে গিয়ে। আগে আমরা উপোস করতাম, করে সব গঙ্গায় যেতাম চান করতে, করে চান টান করে এসে সন্ধেবেলা ব্রাহ্মণকে খাওয়া দিতাম, ঠাকুরের মাথায় তো জল টল ঢেলেই আসতাম, তারপর ব্রাহ্মণদের দিতাম, আমার বাবা, আমার দাদা, আমার মেসো, এসব ব্রাহ্মণ, ওদেরকে বসিয়ে ওদেরকে খাইয়ে সে সাবু মাখা, ফল এইসব দিতাম, তারপরে আমরা খেতাম। তবে একবারই রাত্রি জেগেছি, ব্যাস ওই একবার। প্রহরে প্রহরে জল, বাবা গো। যারা করে নিষ্ঠা মেনে তাদের হয়তো শিব দেখা দেয় স্বয়ং, বা শিব আসে তাদের ঘরে, কিন্তু আমি করতে পারিনি গো। ওই জন্য আমার ঘরে নন্দী ভৃঙ্গির মধ্যে একজন বোধহয় এসেছিল। আমি তো বলতাম যে আমার আর শিবরাত্রির দরকার নেই, নন্দী ভৃঙ্গির মধ্যে একজন এসছে, আর শিবরাত্রি করে আমার দরকার নেই, শিব আমার আসবে না, দরকারও নেই করে, মনে মনে পুজো করব, মনে মনে ভক্তি করব। সবাই হাসতো। লঙ্কাটা কি ঝাল।
একবার গঙ্গার ঘাটে গেছিলাম, আমরা শ্যামনগর গঙ্গার ঘাটেই যাই, তো গেছিলাম, একটা বউ সোনার চেন পরে এসছে বুঝলে, আর ভীষণ ভিড় হয় আমাদের ওই ঘাটে,
ये स्नोमैन का शरीर है।
কারণ 12টা শিব বুঝেছো, প্রতি কটাতেই লোকে জল দেয়, ভিড়টা ভাগ হয়ে যায়, কিন্তু পুরো জায়গাটা জুড়ে ভিড় থাকে। ওরে বাবা, আমরাও দিতাম।
ये उसका चेहरा है।
বউটা সোনার হার পড়ে গেছে বুঝেছো, চেন চেন, ওই ভিড়ের মধ্যে পুজো দিতে দিতে কে টেনে নিয়ে চলে গেছে, খুঁজেই পাওয়া গেল না ওইটুকু টাইমের মধ্যে।
आपको नाक की जरूरत है।
ওখানে সব ভিড়ে ভর্তি, এক একটা ঠাকুরের ঘরের মধ্যে, মানে শিবের যেখানে লিঙ্গ রয়েছে সেখানে তো একটা করে ঘর, ওর মধ্যে থেকে টান মেরে কোনো বউই নিয়েছে, ওখানে তো কোনো ছেলে নেই, শুধু পুরোহিতে একমাত্র ছেলে, তো সে তো মন্ত্র বলছে ওর মধ্যেই। ভাবো
मम्मी, डैडी, आइए और देखिए।
কে নিল ওইটুকু টাইমের মধ্যে বুঝতেই পারা গেল না।
मैंने आज से पहले इससे अच्छा स्नोमैन कभी नहीं देखा।
ভাবো, যে নিয়েছে সে তো পালিয়ে যেতে পারেনি, ওইটুকু চত্বরের মধ্যেই রয়েছে, কিন্তু খুঁজে পাওয়া গেল না কে, আর কেউ দেখতেও পারেনি। ভাবো
डैडी,
কি পরিস্থিতি, মানে কিরম প্রশিক্ষণ প্রাপ্ত চোর।
शायद मुझे
আমি কোনোদিন কিচ্ছু পরে যেতাম না,
स्कार्फ और ग्लव्स कहाँ हैं?
আমি এখনও কিছু পরি না, আগেও কিছু পরতাম না। খুব ভালো খেলাম গো। মুখে হাত দেয় না মা,
हेलो मेरे प्यारे बच्चों। पेपा, जॉर्ज, चलो सो जाओ जल्दी।
আলু আর খাবো না, অনেকগুলো আলু,
गुड नाइट, सो जाओ बच्चों। Good night mummy, good night daddy. कितने प्यारे बच्चे हैं।
বা এত আলু খাওয়া যাবে না।
अब जल्दी से सो जाओ। जी मम्मी। कितने अच्छे बच्चे हैं।
এটা খাবো চাটনি দিয়ে, আমি কুল আর টমেটো, কুল আর টমেটোর চাটনি।
पेपा और जॉर्ज कितने अच्छे हैं। मम्मी पिग का कहना मान लिया और दोनों सो गए।
দেখো এক বাটি করেছি, এক বাটি, কতদিন ধরে খাবো তার ঠিক নেই।
जॉर्ज, जॉर्ज, क्या तुम जाग रहे हो?
আমি এটা ইচ্ছে যদি মনে করি না, এখনই বসে বসে পুরোটা খেয়ে নিতে পারি, এত ভালোবাসি আমি চাটনি খেতে। ব্যাস, আর নেবো না তাই বলে অনেকটাই নিলাম। দেখো এখনো এক বাটি।
কালকে খাবে এটা।
Heavy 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 heavy.
Peppa, George, क्या तुम जाग रहे हो? लगता है दोनों गहरी नींद में सो रहे हैं।
পুরো গরমকাল জুড়ে চাটনি খাবো, আমের চাটনি, কুলের চাটনি। এই কুলটাকে না কিছু এনে রেখে দিতে হবে,
टीवी लगा।
শুকিয়ে রেখে দিতে হবে চাটনি করে করে খাওয়ার জন্য। শুকনো কুলও কিনতে পাওয়া যায়,
मुझे गार्डनिंग के शो बहुत पसंद
হেভি লাগে।
एक विशेष कांटेदार गुलाब है। उसकी कटाई करने के लिए सबसे पहले उसका ऊपरी हिस्सा काटो और फिर टहनियां काटो।
दादा पिग, पेपा, जॉर्ज, तुम्हें तो अभी सोना चाहिए। जॉर्ज और मुझे नींद बिल्कुल नहीं आ रही। क्या हम आपके साथ टीवी देख सकते हैं? हाँ हाँ, क्यों नहीं, शायद थोड़ा टीवी देखकर तुम्हें नींद आ जाए।
आइसलैंड के गुलाब किसी ज्ञानी गार्डनर के लिए बहुत मायने रखते हैं, पर ज्यादातर जगहों पर
কুলগুলো খুব টক না,
ये शो तो बहुत ही बोरिंग है।
আগের দিন যেমন কুলগুলো টক ছিল,
क्या हम वो खेल खेल सकते हैं जिसमें आप हमें
চিনিটা কম হয়ে গেছিলো আগের বার, পরে আবার চিনি দিয়ে বাড়ালাম, মানে মিষ্টি করলাম। কিন্তু
तुम तो
এবারে আমি ওই টকে মনে করে আগে বেশি চিনি দিয়ে নিয়ে,
अब जॉर्ज की बारी। हाँ,
তার জন্য মিষ্টিটা ভালোই মিষ্টি হয়েছে।
और ऊपर और ऊपर। दादा पिग थोड़े से थक गए हैं बच्चों। तो दादी पिग, क्यों ना हम पकड़ा पकड़ी खेलें? चलो दादी, आपकी बारी। नहीं पकड़ सकते आप।
मम्मी पिग और डैडी पिग घर वापस आ गए।
हमारे छोटे बेबी सो रहे होंगे।
हेलो, कोई जाग रहा है? छोटे बेबी सो रहे हैं और बड़े बेबीज भी।
ভালো গরকা।
বোরিং।
उसका परिवार पिकनिक के लिए जा रहे हैं।
আমি তো পিঙ্কি।
पिकनिक टमाटर और लेमोनेड। हम कुछ भूल तो नहीं रहे हैं ना?
মনে আনন্দ করে খাচ্ছি।
করে আমিও দেখি তো।
যাই খাও, তাই যদি তুমি মনে আনন্দ করে খাও তোমার ভালো লাগবে। খা একটু, দেখ কি মিষ্টি।
নো।
এ খাবে না।
ये हमारी पिकनिक के लिए बहुत सही जगह है। बाहर अच्छा लगता हमें थोड़ा दौड़ना चाहिए और थोड़ी कसरत करनी चाहिए।
কি মা?
मैं तो खाना चाहती हूँ और सोना चाहती हूँ और दौड़ना तो बिल्कुल नहीं चाहती।
मुझे लगता है डैडी को थोड़ा दौड़ना चाहिए, उनका पेट बहुत बड़ा है।
पर मेरा पेट बड़ा नहीं है, लेकिन मैं बाद में थोड़ी कसरत करूंगा, चाहे कोई और करे ना करे।
<laughs> चलो खाते हैं।
अच्छा आइडिया है मम्मी पिग, मुझे बहुत भूख लगी है। स्वादिष्ट है।
দেখো,
मुझे बहुत नींद आ रही है।
मुझे लगा डैडी पिग।
খুব রেগে যাবো কিন্তু আমি।
बाद में।
আজকে আমার পোষ্যদের খাবার কিছু নেই,
देखो, वहाँ तालाब में बतख है।
ওই অন্য বাড়ি খাক, আর কি করবো বলো।
क्या हम बतखों को खिला सकते हैं?
हाँ, तुम उन्हें ब्रेड खिला सकते हो।
কমপ্লিট। সরো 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 মা, সরো, যাও চেয়ারে যাও, যাও সোফায় চলে যাও, যাও নানি।
मम्मी, मुझे लगता है उन्हें थोड़ा और चाहिए।
पता वो आखिरी ब्रेड
তো চলো আজকের মতো এবেলার মতো খাওয়া দাওয়া শেষ। পরের দিন আবার কি খাবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের তো ভালো লাগে না আমার ভিডিও দেখতে, আমি জানি। তো যাদের যাদের ভালো লাগে একটা কমেন্ট করো, সবাইকে আর রিকোয়েস্ট করবো না, না
ज़्यादा ही कसरत कर ली है।
অনেক করে নিয়েছি আর না। তো চলো টাটা।